Hello S S C দুই হাজার ছাব্বিশ, welcome to my MATHSTEN B D. তোমাদের প্রি টেস্ট এক্সাম শেষ হয়েছে, সামনেই তোমাদের টেস্ট এক্সাম। এই টেস্ট এক্সামে এবং তোমাদের ফাইনালে কিন্তু শর্ট সিলেবাসে এক্সাম হবে। তো তোমরা শর্ট সিলেবাসের মাধ্যমে বাংলা সেকেন্ড পার্ট মাত্র তিন দিনে কিভাবে কমপ্লিট করতে পারবে সেই সাজেশন নিয়ে আমি বিশ্বময়ী কুণ্ডু তোমাদের সাথে। মাত্র তিন দিনে, মাত্র তিন দিনে তোমরা বাংলা সেকেন্ড পার্ট পুরো সিলেবাসটা কমপ্লিট করতে পারবে। তো এই বাংলা সেকেন্ড পার্ট কিন্তু যেমন সহজ তেমন কঠিন, কারণ তোমার রাইটিং সাইডে কিন্তু সত্তর মার্ক এবং এমসিকিউতে তিরিশ মার্ক। এই সত্তর মার্ক যদি তোমরা খুব ভালোভাবে কমপ্লিট না করো তাহলে কিন্তু বাংলা সেকেন্ড পার্টে ভালো মার্ক তুলতে পারবে না। তো তোমাদের টার্গেট থাকবে রাইটিং সাইডে খুব সুন্দর করে কমপ্লিট করো। এখন তোমরা দেখো যে রাইটিং সাইডের মানবন্টনটা কেমন। যেহেতু তোমাদের শর্ট সিলেবাস, সেহেতু রাইটিং সাইডের একটু মানবন্টন চেঞ্জ হয়েছে। তো তোমাদের রাইটিং সাইডের মানবন্টনটা হলো অনুচ্ছেদ রচনায় দশ মার্ক, সম্প্রসারণে দশ মার্ক, সারাংশ সারমর্মে দশ মার্ক, পত্র বা দরখাস্ততে দশ মার্ক, প্রতিবেদনে দশ মার্ক এবং রচনায় বিশ মার্ক। টোটাল তোমাদের সত্তর মার্ক। এই তো তোমাদের এই রাইটিং সাইডে সত্তর মার্ক কিন্তু তোমাদের উঠাতে হবে। তো তোমাদের এই রচনা বলো, প্রতিবেদন বলো বা তোমাদের দরখাস্ত, অনুচ্ছেদ রচনা কিভাবে লিখতে হয় এই সম্পর্কে তুমি যদি না জেনে থাকো তাহলে কিন্তু আমাদের MATHSTEN BD চ্যানেলে এই সম্পর্কে ক্লাস দেওয়া আছে, তোমরা দেখে আসতে পারো। দেখে আসলে তোমরা খুব সহজে ভালোভাবে জানতে পারবে যে কিভাবে পুরো মার্কটা পাবে। তোমরা যদি এই ক্লাসগুলো দেখো ভালো করে তাহলে তোমরা এই রচনাতে বিশে বিশ কিভাবে পাবে, তোমরা প্রতিবেদনে কিভাবে দশ পাবে, কিভাবে তোমরা সারাংশ সারমর্ম লিখবে সেই সম্পর্কে পুরো ক্লাস দেওয়া আছে। এটা তোমরা দেখলে খুব সহজেই এই টপিকসের উপরে তোমরা পুরো মার্কসটা গেইন করতে পারবে। তো এবার দেখো তোমাদের রাইটিং সাইডে কি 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 টপিকস গুলো তোমরা পড়বে এবং কিভাবে পড়লে তোমরা খুব সহজ মাত্র তিন দিনে বাংলা সেকেন্ড পার্টের এই সাজেশনটা দেখলে তোমরা টেস্ট পরীক্ষায় তো হান্ড্রেড পার্সেন্ট Common পাবে, সেই সাথে তোমাদের এসএসসি দুই হাজার ছাব্বিশের জন্য কিন্তু এটা ফাইনাল একটা সাজেশন। এটা কমপ্লিট করলে তোমাদের আর এসএসসি দুই হাজার ছাব্বিশে কষ্ট করে বাংলা সেকেন্ড পার্টে আলাদাভাবে পড়তে হবে না, তোমরা খুব সহজেই ভালো করে নিজেকে প্রস্তুত করতে পারবে। তো এবার তোমরা দেখো যে রাইটিং সাইডে কি কি আছে। তোমাদের ফার্স্টেই আছে রাইটিং সাইডে অনুচ্ছেদ রচনা। তোমাদের অনুচ্ছেদ রচনায় প্রথমে আছে যানজট, দুই নম্বরে আছে মোবাইল ফোন, তিন নম্বরে আছে সুন্দরবন, চার নম্বরে বৈশাখী মেলা বা একুশে মেলা, পাঁচ নম্বরে আছে জাতীয় পতাকা। জাস্ট এই পাঁচটা তোমাদের অনুচ্ছেদ রচনা, এই পাঁচটা পড়লেই তোমরা টেস্টের জন্য এনাফ। তাহলে কি কি পড়বা? যানজট, মোবাইল ফোন, সুন্দরবন, বৈশাখী মেলা বা একুশে মেলা এবং জাতীয় পতাকা। এই পাঁচটা পড়লেই তোমাদের অনুচ্ছেদ রচনার জন্য এনাফ। তোমরা এই পাঁচটা পড়লেই তোমরা কিন্তু দশে দশ পেয়ে যাবা।
এইবার আছে তোমাদের ভাব সম্প্রসারণ। ভাব সম্প্রসারণের প্রথমে আছে যে সহে সে রহে, দু নম্বরে আছে কীর্তিমানের মৃত্যু নেই, তিন নম্বরে জন্ম হোক যথাযথ, চার নম্বরে আছে ভোগে নয় ত্যাগে প্রকৃত সুখ, পাঁচ নম্বরে দুর্জন বিদ্যা। এই পাঁচটা তোমাদের ভাব সম্প্রসারণে। এক, যে সহে সে রহে, দুই, কীর্তিমানের মৃত্যু নেই, তিন, জন্ম হোক যথাযথা, চার, ভোগে নয় ত্যাগে প্রকৃত সুখ, পাঁচ, দুর্জন বিদ্বান হলো পরিত্যাজ্য। এই পাঁচটা হচ্ছে তোমাদের ভাব সম্প্রসারণ। এবং সাথে একটা এক্সট্রা তোমরা পড়বা, সেটা এক্সট্রা পড়বা হচ্ছে বই দিলে দেউলিয়া হয় না। এটা কেন পড়বা? কারণ এই ভাব সম্প্রসারণটা ইদানিং তোমাদের বেশি আসতেছে, তো এটা তোমরা যদি একটু দেখে যাও তাহলে তোমাদের নিশ্চিত থাকতে পারবা, যদি তোমাদের প্রশ্নে এটা দিয়ে দেয় তাহলে তোমরা লিখে আসতে পারবা। তো এই পাঁচটা ভাব সম্প্রসারণ করলে তোমরা কিন্তু দশে দশ পেয়ে যাবে। এবার আসি তোমাদের সারাংশ সারমর্ম। ফার্স্টে তোমরা দেখো সারাংশ। সারাংশের ভিতরে প্রথমে আছে অভ্যাস ভয়ানক জিনিস, দুই নম্বরে আছে বিদ্যা মানুষের অমূল্য সম্পদ, তিন নম্বরে মানুষ সৃষ্টির শ্রেষ্ঠ জীব, চার নম্বরে আছে অভাব আছে বলিয়া, পাঁচ নম্বরে আছে মানুষের মূল্য কোথায়। এই পাঁচটা হচ্ছে তোমাদের সারাংশে আছে। এরপর আছে সারমর্ম। সারমর্মে এক নম্বরে আছে কোথায় স্বর্গ কোথায় নরক, দু নম্বরে সার্থক জন্ম, দৈন্য যদি আসে আসুক, চার নম্বরে, পাঁচ নম্বরে, এই পাঁচটা তোমাদের সারমর্মে আছে। তাহলে সারাংশে পাঁচটা এবং সারমর্মে পাঁচটা, মোট দশটা সারাংশ সারমর্ম পড়লেই তোমরা এই দশ মার্ক পেয়ে যাবা। এই সারাংশ সারমর্ম কিন্তু আহামরি কঠিন জিনিস না, তোমরা কিন্তু অল্প লিখলে কিন্তু দশ মার্ক পেয়ে যেতে পারো। তাই খুব সুন্দরভাবে সারাংশ সারমর্ম পড়বে এবং পরীক্ষায় অবশ্যই এর যে কোনো একটা লিখতে হবে, হয় সারাংশ লিখতে হবে না হয় তোমাদের সারমর্ম লিখতে হবে, যে কোনো একটা, দুটাই লেখা যাবে না, যে কোনো একটা লিখতে হবে এবং মার্ক হচ্ছে দশ। এরপর আসে পত্র বা দরখাস্ত। এক নম্বরে আছে ঐতিহাসিক স্থান ভ্রমণ, দু নম্বরে আছে পরীক্ষার পর অবসর সময়, তিন নম্বরে ভবিষ্যৎ জীবনের লক্ষ্য, চার নম্বরে আছে সড়ক দুর্ঘটনা, পাঁচ নম্বরে আছে বাবার কাছে টাকা চেয়ে। এই পাঁচটা আছে তোমাদের পত্রের ভিতরে। এক, ঐতিহাসিক স্থান, দুই, পরীক্ষার পর অবসর সময় বন্ধুর কাছে চিঠি, তিন, ভবিষ্যৎ জীবনের লক্ষ্য সম্পর্কে বন্ধুর কাছে হতে পারে বা তোমার কোনো টিচার টিচারের কাছে হতে পারে, তারপরে তোমার সড়ক দুর্ঘটনা এবং পাঁচ নম্বরে আছে বাবার কাছে টাকা চেয়ে পত্র। তো এই হচ্ছে পাঁচটা পত্র। এরপর আর দেখা যাক আবেদন পত্র বা দরখাস্ত কি কি। আবেদন পত্র বা দরখাস্তের ভেতরে প্রথমে আছে পাঠাগার স্থাপনের জন্য আবেদন, দু নম্বরে আছে ছাড়পত্র, তিন নম্বরে নম্বরে আছে অসুস্থ অনুপস্থিতের জন্য আবেদন, পাঁচ নম্বরে আছে প্রশংসাপত্র। তো দরখাস্তের ভিতরে প্রথমে আছে পাঠাগার স্থাপন, দুই ছাড়পত্র, তিন শিক্ষা সফর, চার অনুপস্থিতের জন্য আবেদন, পাঁচ প্রশংসাপত্র। টোটাল তোমার পত্র এবং দরখাস্ত মিলে দশটা, মানে পত্রে পাঁচটা এবং দরখাস্তে পাঁচটা, এই টোটাল দশটা তোমার টপিকস পড়লে কিন্তু তোমরা পত্র বা দরখাস্তে দশের ভেতর দশ পেয়ে যাবে। এই পত্র বা দরখাস্তে যে কোনো একটা লিখতে হয়, তোমার পত্র লিখতে হবে, নাই তোমাকে দরখাস্ত লিখতে হবে, যে কোনো একটা লিখতে হবে। এরপর তোমাদের আছে প্রতিবেদন। প্রতিবেদনে প্রথমে আছে তোমাদের এক নম্বরে সড়ক দুর্ঘটনা, দু নম্বরে আছে খাদ্যে ভেজাল, তিন নম্বরে আছে বিদ্যালয়ের নবীনবরণ, চার নম্বরে আছে বৃক্ষরোপণ, পাঁচ নম্বরে আছে যানজট। টোটাল এই পাঁচটা প্রতিবেদন করলেই কিন্তু তোমরা দশে দশ পেয়ে যাবে। এবং এই প্রতিবেদন তোমরা কিভাবে লিখবা, কোন কোন টাইপের প্রতিবেদন আসতে পারে সেই সম্পর্কে আমাদের MATHSTEN BD চ্যানেলে ক্লাস দেওয়া আছে, সেটা তোমরা দেখে আসতে পারো। এরপর আছে তোমাদের রচনা, মোস্ট ইম্পর্টেন্ট একটা টপিক রচনা, কারণ রচনায় তোমাদের টোটাল বিশ মার্ক। এই বিশ মার্ক পেতে হলে তোমরা কি কি নিয়ম মেনে চলতে হবে বা কোন কোন রুলস ফলো করলে তোমরা বিশে বিশ পাবে সেই সম্পর্কে কিন্তু ক্লাস আমাদের MATHSTEN BD চ্যানেলে দেওয়া আছে। তোমরা কিন্তু এই ক্লাসটা অবশ্যই দেখে আসবে। দেখে আসলে তোমরা কিন্তু একটা ভালো আইডিয়া আসবে যে কিভাবে লিখলে তোমরা প্রতিবেদনে বিশে বিশ পাবে। তো তোমাদের কিভাবে রচনা লিখলে তোমাদের বিশে বিশ পাবে সেই সময় ভালো একটা আইডিয়া আসবে। তো তোমরা দেখো রচনার ভিতর কি কি আছে। আমি জাস্ট তোমাদের তিনটা রচনা দিব। এক হচ্ছে মাদকাসক্তি, বিজ্ঞান সম্পর্কিত, তিন হচ্ছে প্রাকৃতিক দুর্যোগ। এই তিনটা কিন্তু তোমাদের টেস্ট এবং ফাইনালের জন্য কিন্তু এই তিনটা থাকবে। এরপর যারা তোমরা এক্সট্রা পড়তে যাচ্ছ, মানে তোমরা এই তিনটা বাদেও আরো যারা পড়তে যাচ্ছ তাদের জন্য এক্সট্রা হিসেবে আছে বাংলাদেশের উৎসব এবং আরেকটা হচ্ছে সমানুবর্তিতা। এই দুটো হচ্ছে তোমাদের এক্সট্রা, যারা এক্সট্রা পড়তে চাচ্ছ তাদের জন্য। আর যারা এই তিনটা পড়তে যাচ্ছ, যারা এক্সট্রা পড়তে যাচ্ছ না, তারা জাস্ট এই তিনটা কমপ্লিট করলেই কিন্তু তোমরা টেস্ট এবং ফাইনালে পেয়ে যাবে রচনা এবং হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট পেয়ে যাবে। এই তিনটের ভেতরে কিন্তু যে কোনো একটা তোমাদের প্রত্যেক বছর থাকে। তোমরা যদি এই দুইটা চুজ করে থাকো তাহলে আমি বলবো যে এই দুইটা চুজ করলে তোমাদের কিন্তু মার্কস এক দুই মার্ক কম দিতে পারে। তো আমার ফার্স্ট প্রায়োরিটি থাকবে এই তিনটা রচনা, কারণ এই তিনটা রচনা কমপ্লিট করলে তোমরা কিন্তু বিশে বিশ পেয়ে যাবে। কেন বললাম? কারণ এই যে মাদকাসক্তি বলো, বিজ্ঞান সম্পর্কিত রচনা বলো বা তোমার প্রাকৃতিক দুর্যোগ বলো, এগুলো কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট কয়েকটি রচনা। এই রচনার ভিতরে তোমরা যত বেশি পয়েন্ট দিবা, মানে তোমাদের আঠারো থেকে বিশটা পয়েন্ট তোমাদের মিনিমাম দিতে হবে এবং তার ভিতরে তোমার কোটেশন দিতে হবে। তোমরা যত বেশি কোটেশন দিবা তত বেশি কিন্তু রচনার সৌন্দর্য আরো বৃদ্ধি পাবে। তো তোমাদের এই তিনটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট রচনার ভেতরে কিন্তু আছে। তো এই তিনটা রচনা যদি তোমরা ভালোভাবে কমপ্লিট করো তাহলে আমি আশা করি তোমরা রচনাতে বিশে বিশ পেয়ে যাবে এবং হান্ড্রেড পার্সেন্ট তোমরা পাবে। তো হান্ড্রেড পার্সেন্ট রচনায় বিশে বিশ পেতে হলে তোমাদের অবশ্যই অবশ্যই তোমাদের MATHSTEN BD চ্যানেলে ক্লাসটা দেখতে হবে। রচনার উপরে একটা ক্লাস দেওয়া আছে, সেটা অবশ্যই দেখতে হবে। দেখলে কিন্তু তোমরা বুঝতে পারবে যে কিভাবে লিখতে হবে এবং কিভাবে তোমরা বিশে বিশ পাবে। তো এই হচ্ছে আমার রাইটিং সাইডের তোমার টপিকসের মার্ক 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 বন্টন এবং তোমার কি কি টপিকস পড়লে তোমরা মার্কস তোমরা টেস্টে হান্ড্রেড পার্সেন্ট মার্ক কমন পাবে। এবং এমসিকিউর জন্য তো আমি আগেও বলেছি, এখনো বলছি যে এমসিকিউর জন্য তোমাদের গ্রামারটা খুব ভালোভাবে পড়তে হবে, বিগত সালে বোর্ড কোশ্চেনগুলো পড়তে হবে, টেস্ট পেপার ফলো করতে হবে। এগুলো ফলো করলে কিন্তু তোমরা এমসিকিউতে থার্টি অফ থার্টি পেয়ে যাবে। তো এই হচ্ছে আমার বাংলা সেকেন্ড পার্টের টেস্টের Final Suggestion. মাত্র তিন দিনে কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তিন দিনে কি লাগবে? আশা করি লাগবে না, কারণ এগুলো তোমাদের আগে থেকে পড়া আছে। তো একটু ভালো করে পড়লে কিন্তু তোমরা মাত্র তিন দিনে বাংলা সেকেন্ড পার্টে টেস্টের জন্য নিজেকে প্রিপেয়ার করতে পারবে। তো তোমরা সবাই ভালো করে প্রিপারেশন নাও এবং টেস্টে ভালো একটা মার্কস গেইন করো। তো তোমরা ম্যাথস চ্যানেলকে সাবস্ক্রাইব করে ম্যাথস চ্যানেলের সাথে থাকবে এবং এই ধরনের সুন্দর সুন্দর ক্লাস সাজেশন এনজয় করতে থাকো।